আমরা বাঙালিরা ডাক্তার, উকিল সব কিছু। বাঙালিরা এমন কিছু কাজ নাই যেটা করতে পারে না। লোকের ঘাড়ে দোষ চাপানোর থেকে শুরু করে সমস্ত লোকের পিছনে কাঠি করা, বাঙালিদের প্রধান অস্ত্রই হচ্ছে কাঠি। কেন বললাম বলো তো? যখনই দেখা যায় যে কেউ উন্নতি করছে, তখন তার পিছনে কাঠি করে কি করে তাকে নিচে নামানো যায়, এটা সব সময় বাঙালির মাথায় ঘুরতে থাকে। তারপর তো বাঙালিদের মনের মধ্যে সব সময় চলে অনুশোচনা। মনে করো দোকানদারকে গিয়ে বললাম, কাকু 700 টাকার জামাটা আমাকে 550 টাকায় দিতে হবে। দোকানদার কিছুতেই না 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 বলতে বলতে শেষে দোকানদার 550 টাকায় রাজি হলো। তারপর বাঙালির মনের অনুশোচনা, আরেকটু কম করলে মনে হয় ভালো হতো। ভাই যেটা পেলি সেটাতেই খুশি হ, তা না, ওই যে 550 টাকায় পেয়ে গেল, তাহলে আরও কম করলে ভালো হতো। তারপর অন্য দোকানে যদি সেম ড্রেস ঝুলছে, বাঙালির মাথায় ঘুরতে থাকবে, এই ড্রেসটা এই দোকানে আরও কম দামে পাওয়া যেত না তো। মানে বাঙালি কিছুতেই বাঙালি খুশি হয় না, বাঙালিকে কেউ খুশি করতে পারবে না। আর কি করতে পারে বলো তো বাঙালিরা? আর যেটা বাঙালিরা করতে পারে সেটা শুনলে তোমরা হেসে হেসে মরে যাবে। সেটা হচ্ছে দরজায় তালা লাগানোর পর 24 বার সে তালা টেনে টেনে দেখে, লাগিয়েছি তো, আমি তালাটা লাগিয়েছি তো। প্রত্যেকজন এই কাজটা করে। যদি কেউ বলে আমি করি না, তাহলে বলতে হবে ভুল। দরজায় তালা লাগিয়ে নিচে নেমে চলে গেছে, চলে যাওয়ার পর নিচে মনে পড়ছে দরজায় তালাটা আমি দিয়ে এসেছি তো কি দিয়ে আসিনি, দিয়ে এসেছি তো কি দিয়ে আসিনি। মানে বাঙালিরা এমন এমন কাজ করে যা দুনিয়া শুদ্ধ গোটা দুনিয়ার লোক আর কেউ বাঙালিদের মতন করতে পারে না। আজ তো আমি বাঙালির 14 গোষ্ঠী উদ্ধার করেই ছাড়ছি যখন, তখন সব কথা বলে দিই। আর বাঙালিরা কী কী করে বলো তো? বাঙালিরা যখন গরমকালে পাখা ঘুরতেই থাকে, পাখা ঘুরতেই থাকে, তখন বাঙালি কি মনে করে, একটু পাখাটাকে রেস্ট দিই, তাহলে পাখাটা একটু ঠান্ডা হবে। তাই কখনো হয়? ঘরের আলো বন্ধ করে রাখলে নাকি ঘর ঠান্ডা হয়, এটাও বাঙালিদের মাথায় চলে। বাঙালিরা কি বিজ্ঞানী? কোন বিজ্ঞানী বলেছে যে ঘরের আলো বন্ধ করে রাখলে ঘর ঠান্ডা হয়? আমি তো কোনো সায়েন্সে বাবু পড়ি নাই।